নাওয়াফের চুপ কথাটায় আরু চুপসে গেল। কিছু বলার আর সাহস করল না। সারাদিনের জার্নি, ব্যথা সবকিছু মিলিয়ে সে এমনিতেই ক্লান্ত। তার উপর ইঞ্জেকশন দেওয়ার পর থেকে চোখও বুজে আসছে। তাই কথা না বাড়িয়ে বালিশে মাথা ঠেকিয়ে শুয়ে পড়ল। পরে না হয় এ বিষয়ে আলোচনা করা যাবে। মিনিট দুয়েকের মধ্যেই ঘুমের দেশে চলে গেল। কেবিনের ভেতরটা নিস্তব্ধ। বাইরে হাসপাতালের করিডোরের ক্ষীণ কোলাহল। নাওয়াফ চোখ বন্ধ করে শুয়ে আছে ঠিকই, কিন্তু ঘুম আসছে না। চোখ ঘুমাতে বললেও মস্তিষ্ক তাতে নারাজ। মাথার ভেতরটা এলোমেলো লাগছে। ডাক্তারের কথাগুলো বারবার কানে বাজছে। দাঁত চেপে ধরল নাওয়াফ। রাগ লাগছে ভীষণ। কি দরকার ছিল আগে বাড়িয়ে মানুষের কথা শুনতে যাওয়ার? ওই ডাক্তারই বা কেমন সুন্দর মেয়ে দেখলেই বিয়ের প্রস্তাব দিতে হবে? খচ্চর ডাক্তার একটা। বুকের ভেতরটা অদ্ভুত রাগে জ্বলে উঠল। সে নিজেও বুঝতে পারছে না এই রাগটা ঠিক কিসের। আরুর জন্য? নাকি নিজের অজান্তেই জন্ম নেওয়া কোনো অধিকারের অনুভূতির জন্য? আচ্ছা, তার রাগ হওয়াটা স্বাভাবিক নয় কি? অবশ্যই স্বাভাবিক। যে কারো রাগ লাগবে যদি তার বুকে কেউ বিয়ের প্রস্তাব দেয়। হালকা নড়াচড়ার শব্দে নাওয়াফ চোখ খুলল। বালিশে ভালোভাবে না শোয়াই আরুর ঘাট কাত হয়ে আছে। কপালের ভাঁজগুলো ধীরে ধীরে মোলায়েম হচ্ছে। মনে হচ্ছে ব্যথা কিছুটা কমেছে। নাওয়াফ উঠে এল। অবচেতনে হাত বাড়িয়ে আরুর মাথাটা ঠিক করে দিল। এরপর মুখের উপর চুলগুলো সরাতে নিয়েও আবার থেমে গেল। নিজেকেই বিরক্ত লাগছে। কেন সে এত অস্থির? ঠিক তখনই নাবিল কেবিনে ঢুকল, হাতে খাবারের ব্যাগ। আরু কি না খেয়েই ঘুমিয়ে গেছে? নাবিল নিচু স্বরে জিজ্ঞেস করল। নাওয়াফ আরুর কাছ থেকে উঠে সরে বসল। গম্ভীর স্বরে বলল, হু। নাবিল আরুর দিকে তাকিয়ে দীর্ঘশ্বাস ফেলল। নাওয়াফের দিকে তাকিয়ে হাতের খাবার রেখে বলল, কি হয়েছে? মুখ অমন করে আছিস কেন? নাওয়াফ কোনো উত্তর দিল না। নাওয়াফকে কিছু বলতে না দেখে নাবিল একটু চুপ থেকে আবার বলল, কি হল, কিছু বলছিস না কেন? এই হসপিটাল একদমই ভালো না। তুমি আর কোনো হসপিটাল পাওনি? এখানেই আসতে হল? মাথা খারাপ হয়েছে তোর? আমাদের এখানে এটাই সবচেয়ে ভালো হসপিটাল। আর পরিচিত ডাক্তারও আছে। সমস্যা কোথায়? তোমার পরিচিত ডাক্তারই সমস্যা, কথাটা মনে মনে বললেও প্রকাশ করল না। তো গোপন কি কথা বলে আসলে তোমার পরিচিত ডাক্তারের সাথে? বোন বিয়ে দিবা নাকি উনার শালার সাথে? পাত্র তো একের। নাওয়াফ রাগে ক্ষোভে বলেই ফেল ভিতর কথা। ওহ, তাহলে এই কথা। মশাই এজন্যই বুঝি রেগে বোম হয়ে আছে। নাবিল মনে মনে পৈশাচিক হাসল।
লুকিয়ে লুকিয়ে মানুষের কথা শোনার অভ্যাস কবে থেকে হয়েছে? মোটেই আমি লুকিয়ে লুকিয়ে কারো কথা শুনি না। ওখানে দিয়ে যাচ্ছিলাম, তোমাদের কথা কানে আসলো, তাই বললাম। ওহ আচ্ছা, তাহলে শোনো, আমার বোনকে একজনের কাছে বিয়ে দিয়েছিলাম, কিন্তু সে তো আমার বোনকে আদর যত্ন করে না, খেয়াল রাখে না, দেখতেও পারে না, আবার ভালোও বাসে না। তাই ভাবছি এবার এমন একটা ছেলের কাছে বিয়ে দিব যে কিনা আমার বোনকে আদর যত্ন করবে, খেয়াল রাখবে আর ভালোও বাসবে। নাওয়াফের রাগের পারদ ছাড়িয়ে গেল। চোখ মুখ শক্ত হয়ে গেল। তার জীবন নিয়ে ছিনিমিনি খেলা। মন চাইলে তার সাথে বিয়ে দিবে, আবার মন চাইলে অন্য জায়গায় বিয়ে দিয়ে দিবে। মগের মুল্লুক পেয়েছে নাকি? চাইলেই কি সে দিতে দিবে নাকি? এত সহজ? আর কিভাবে বলতে পারল সে আরুর খেয়াল রাখে না? ভাই বোন সবগুলো বেইমান। নাওয়াফের রাগের সাথে অভিমানও যোগ হল। এদের সব কটাকে দেখে নিবে সে। শোনো, তোমাদের যা মন চাই তাই করতে পারবে না আমার সাথে। একবার যখন আমাদের বিয়ে হয়েছে মানে হয়েছে। তখন বিয়ে দেওয়ার সময় এগুলো মনে ছিল না? আর শোনো, আমি আরুর যথেষ্ট কেয়ার করি, আদর যত্ন করি। তুমি জানো আরুর পা ভাঙার পর আরুকে মুখে তুলে খাইয়ে পর্যন্ত দিয়েছি। আর ভালো। নাওয়াফ বাক্যটা শেষ করল না। তাকালো ভাইয়ের দিকে যে কিনা মিটিমিটি করে হাসছে। হাসি দেখে নাওয়াফের শরীর জ্বলে গেল। তাকে রাগিয়ে এখন হাসি আসছে। খুব মজা লাগছে। কি হলো, থেমে গেলি কেন? বল, শেষ কর কথা। নাওয়াফ আর বসল না। রেগেমেগে বেডে গিয়ে উল্টো হয়ে শুয়ে পড়ল। আরে শুয়ে পড়ছিস কেন? আচ্ছা না বললি, অন্তত খেয়ে তো শুবি। খাব না আমি, তুমি খাও বেশি করে। আহারে বাবুটা রাগ করে না। আসো ভাইয়া খাইয়ে দেই। ভাইয়া। নাবিল হুহু করে উচ্চ স্বরে শরীর দুলিয়ে হেসে উঠল। এখন যদি কেবিনের আশেপাশে কেউ থাকে তাহলে সে নির্ঘাত অবাক হয়ে যাবে, হাসপাতালে কেউ এভাবে হাসতে পারে ভেবে। হাসতে হাসতে নাবিলের চোখের কোণে পানি চলে আসল। নাওয়াফ থমথমে মুখে ভাইয়ের দিকে তাকিয়ে রইল। মজা নেওয়া হচ্ছে? তারও সময় আসবে, তখন সেও দেখে নিবে। নয় দিন কেটে গেছে। হসপিটাল থেকে ফেরার পর দিনগুলো যেন একঘেয়ে হয়ে গেছে আরুর জন্য। দিনগুলো যেন ফুরাচ্ছে না। হঠাৎ করেই শীত পড়েছে ভীষণ। সকাল দশটা এগারোটা পর্যন্ত কুয়াশা চারপাশ ভরে থাকে। হাত পা কম্বলের বাইরে নেওয়া যায় না, বরফ হয়ে যায়। সে এক প্রকার বন্দী হয়ে আছে। শীতের কারণে জানালা দরজাও বন্ধ করে রাখতে হয়। আরু বিছানার এক কোণে শুয়ে আছে, ডান পায়ে মোটা প্লাস্টার। নড়তে গেলেই না এই একটা শব্দ কানে বাজে। না হাঁটা যাবে, না জানালার কাছে যাওয়া যাবে, না একা একা উঠা যাবে।
না বাইরে যাওয়া যাবে। আরও বিরক্ত হয়ে ছাদের দিকে তাকিয়ে রইল। কি এক মুসিবতে যে সে পড়েছে। একই রুম, একই ছাদ, একই দেয়াল, নয় দিন ধরে। দম বন্ধকর পরিস্থিতি। এই নয় দিন সে কিভাবে পার করেছে সে জানে না। ইস, পাটা না ভেঙে হাতটা ভাঙলেও ভালো হতো। এভাবে তো আর শুয়ে থাকতে হতো না। নিজের মনেই বিড়বিড় করল। আর নয় দশটা দিন কোনোমতে কাটাতে পারলেই বাঁচে। পাশে রাখা মোবাইলটা তুলে নিয়ে স্ক্রল করতে লাগল। মোবাইল চালাতে চালাতে এখন মোবাইলের প্রতিও বিরক্ত লাগছে। ভাবল নীলিমাকে কল করবে। হসপিটাল থেকে আসার পরের দিন সায়ন আর নীলিমা তাকে দেখতে আসছিল। হঠাৎ দরজা খুলে গেল। রামিম। গায়ে সোয়েটার, হাতে মোজা, পায়ে মোজা, মাথায় টুপি, মুখ ব্যতীত বিন্দু পরিমাণ খালি জায়গা নেই শরীরে। শীত যে কতটুকু পড়েছে সেটার প্রমাণ তার গায়েও। রামিম সোজা বোনের বাম পাশ দিয়ে কম্বলের নিচে ঢুকে পড়ল। রামিমের ঠান্ডা শরীরের ছোঁয়া নিজের গায়ে পেতেই আরুর শরীর জাগ দিয়ে উঠল। এটা মানুষ না বরফের টুকরো। আরু দাঁতে দাঁত চেপে শক্ত হয়ে রইল। আগে হলে এতক্ষণে চিল্লিয়ে বাড়ি মাথায় উঠিয়ে ফেলত সে। ঘাট ধরে রুম থেকে বের করে দিত। তবে এখন ব্যাপারটা ভিন্ন, কারণ রুমে একা থাকতে তার একটুও ভালো লাগে না। যদিও তার কাছে কেউ না কেউ সবসময় থাকেই। আপু, বল। আজকে আমি প্রিয়মদের বাসায় গিয়েছিলাম। প্রতিদিনই তো যাস, এটা বলার কি আছে? জানো কি হয়েছে? না বললে জানব কি করে? তুমি তো শুনেছ প্রিয়া আপু বাড়ি চলে আসছে, এখন থেকে বাড়িতেই থাকবে। হু, প্রিয়া আপু আমাকে আজকে চিঠি দিয়েছিল। তোকে চিঠি দিবে কেন? আমাকে দিয়েছিল ছোট ভাইয়াকে দিতে। ওটা প্রেমপত্র ছিল। তুই কিভাবে জানলি ওটা প্রেমপত্র ছিল? রামিম অভিজ্ঞ ব্যক্তির ন্যায় বলল, জানতে হবে কেন? ওটা তো বোঝাই যায়। আর প্রিয়া আপু ছোট ভাইয়াকে পছন্দ করে আমি জানি। আরুর চাহনি গাঁট হয়। মনে মনে বেশ কিছু হিসাব কষে। কয়েকদিন আগে যখন প্রিয়ার সাথে তার দেখা হয়েছিল তখন নাওয়াফের ব্যাপারে অনেক কিছু জানতে চেয়েছিল। তাহলে এই ব্যাপার? তখন সে আমলে নেয়নি। প্রিয়া এবার ক্লাস নাইনে উঠেছে। এতদিন নানির বাড়ি থেকে পড়েছে। এই বয়সেই এত পেকেছে। তুই আনিসনি চিঠি? দে দেখি কি লিখেছে। আমি কেন আনতে যাব? আমার ঠেকা পড়েছে। আরু ভাইয়ের কথায় খুশি হল। আমাদের বিয়ের কথা বলিসনি? না। তুমি যদি বকো তাই বলিনি। এরপর দেখা হলে বলে দিবি? সত্যি? হুম, ঠিক আছে বলে দিব। রামিম কথা শেষ করে যেভাবে এসেছিল ঠিক সেভাবেই বিড়াল পায়ে চলে যেতে নিল। কিরে যাচ্ছিস কেন?
রামিম থামল, মুখে কৃত্রিম হাসি এনে বলল, পানি খেতে যাচ্ছি। রামিম আর দাঁড়াল না, সবেগে চলে গেল। আরও ভালো করেই জানে পানি খাওয়া ছুতোমাত্র। কি দিন আসলো, রামিমকেও তার কাছে থাকার জন্য এখন অনুরোধ করতে হয়। আরও দীর্ঘশ্বাস ফেল। তার আর নাওয়াফের সম্পর্কটা মনে হয় একটু এগিয়েছে। তারা এখন এক বিছানাতেই থাকে, যদিও সেটা শীতের কারণে। দুজনে বুদ্ধি পরামর্শ করেই এই সিদ্ধান্ত নিয়েছে। তবে এটা বলাই যায় যে তাদের কিছুটা পরিবর্তনও হয়েছে, শুধু মুখে কেউ প্রকাশ করে না। আরুর ভাবনার মাঝেই দেখা গেল নাওয়াফকে আসতে, হাতে লাল টকটকে একটা গোলাপ। ফুলটা ভীষণ সুন্দর। নাওয়াফ ফুলটা তার জন্য এনেছে ভেবেই আরু খুশি হল। নাওয়াফ ফুলটা এনে আরুর মাথার কাছে রাখল। আরু ফুলটা হাতে নিয়ে গন্ধ শুকে বলল, এত সুন্দর ফুলটা কি তুই আমার জন্য এনেছিস? আচ্ছা, ফুলটা কি কিনে এনেছিস? আরে না, আসার সময় বাড়ির সামনে প্রিয়ার সাথে দেখা, ওই দিল। ওর গাছে নাকি অনেক ফুল ফুটেছে। ভাবলাম দিয়েছে যখন তোর জন্য নিয়ে নেই। তোর তো ফুল খুব। নাওয়াফ আর বলতে পারল না, তার আগেই ফুলটা এসে তার মুখে পড়ল। নাওয়াফ ফুলের বাড়ি খেয়ে হকচকিয়ে গেল। আরুর দিকে তাকিয়ে দেখল খেয়ে ফেলা লুক নিয়ে তাকিয়ে আছে তার দিকে। ঘটনা কি ঘটল? সে আবার কি ভুল করল? তারও রাগ লাগল, না নিলে না নিবে, এভাবে ছুড়ে মারার কি হল? বেয়াদব হচ্ছে দিন দিন। এটা কি করলি? ঢিল মারলি কেন? একটা মেয়ে তোকে ফুল দিবে, সেই ফুল তুই আমাকে এনে দিবি আর আমি খুশি হয়ে যাব। যে কোনো মেয়ে তোকে ফুল দিবে আর তুই নিয়ে নিবি? জীবনে তো একটা ফুল কোনোদিন কিনে দিলি না, এখন আসছে একজনের দেওয়া ফুল দিতে। আরও কথাগুলো বলে ফুঁসতে লাগল। কতবড় সাহস, অন্য মেয়ের দেওয়া ফুল তাকে এনে দিচ্ছে। তাকে সস্তা পেয়েছে নাকি? আরে বাচ্চা মেয়ে একটা ফুল দিয়েছে নিয়েছি, তাতে কি হয়েছে? এমন করছিস কেন? আচ্ছা ঠিক আছে, কালকে তোর জন্য একটা ফুল কিনে নিয়ে আসবনি। প্রিয়া কোনো বাচ্চা মেয়ে না, আর লাগবে না তোর একটা ফুল। আচ্ছা দুই তিনটা নিয়ে আসব, খুশি এবার? না খুশি না। তুই এই ফুল নিয়েছিস কেন? নাওয়াফ ফুলটা নিয়ে জানালা দিয়ে বাইরে ফেলে দিয়ে বলল, এখন হয়েছে। আরু এবার শান্ত হল, বলল, হয়েছে। দিন দিন তুই এমন প্যারাতে পরিণত হচ্ছিস কেন বলতো? আরু মুখ বাঁকিয়ে বলল, হ এখন তো প্যারাই লাগব। এক কাজ কর, কাউকে এক কাপ চা দিতে বল। এখন কিন্তু বেশি বেশি করছিস, সুযোগ পেয়ে আমাকে খাটাচ্ছিস। এখানে খাটানোর কি হলো? তোকে তো আর চা বানিয়ে আনতে বলিনি। আমি হাঁটতে পারলে তোকে বলতাম। হয়েছে, আর ঢং করতে হবে না। নাওয়াফ বাইরে গিয়ে দুকাপ চা দিতে বলে আবার ঘরে আসল। আর পারছি না, সারাদিন শুয়ে শুয়ে আমার মাথা নষ্ট হয়ে যাচ্ছে।
নওয়াফ চুপচাপ বেডের পাশে এসে বসল। উচিত হয়েছে। অনেক না করছিলাম এত লাফঝাপ করিস না। তখন তো শুনিসনি, এখন তো একটু ভোগ করতেই হবে। আরু চোখ বড় করে তাকাল। বলার মতো কিছু পেল না। সুযোগ পেয়ে সবাই সৎ ব্যবহার করছে। নয় দিন হয়ে গেছে নাওয়াফ। আমি কি গাছ নাকি? শিকট গজিয়ে যাবে এভাবে থাকলে। তাহলে তো ভালোই হবে, ঘরের ভিতরে গাছ হবে, তারপর ফুল হবে, ফল হবে। খারাপ না। নাওয়াফ। কি নাওয়াফ? ঠিক কথাই তো বললাম। আরু চুপ করে গেল। কিছু একটা বলতে গিয়েও গিলে ফেলল। নাওয়াফ উঠে দাঁড়িয়ে জানালার পর্দা টেনে দিল। বাইরে কুয়াশায় ঢাকা গাছগুলো ঝাপসা দেখা যাচ্ছে। বেশি নড়াচড়া করিস না, প্লাস্টার খারাপ হলে আবার ঝামেলা। আরও অসহায় গলায় বলল, নাওয়াফ, আমার খুব বোর লাগছে। এই কথাটায় নাওয়াফ একটু থামল। মুখাবয়বে নমনীয়তা ভর করল। কিছুক্ষণ চুপ করে থেকে আবার আরুর পাশে এসে বসল। গলার স্বর পরিবর্তন করে বলল, কি করলে বোর লাগবে না? নাওয়াফের কথায় কিছু একটা ছিল যা আরুকে নাওয়াফের দিকে তাকাতে বাধ্য করল। তার আর নাওয়াফের মাঝে ইঞ্চি কয়েক দূরত্ব। ঘরে হঠাৎ অদ্ভুত নীরবতা নেমে এল। নাওয়াফ পলকহীন আরুর দিকে তাকিয়ে আছে। আরু চোখ নামিয়ে ফেলল। হঠাৎ করেই অস্বস্তি ঘিরে ধরল। বাইরে ঠান্ডা বাড়ছে, ভেতরে অন্যরকম উষ্ণতা জমতে শুরু করেছে। আরু হাসফাস করে উঠল। হঠাৎ করে বলল, আমার চা কোথায়? আমি চা খাব। নাওয়াফ ফুস করে শ্বাস ফেলল। হ্যাঙ্গারে ঝুলতে থাকা জ্যাকেট গায়ে চাপিয়ে ঘর থেকে বেরিয়ে গেল। আরু নাওয়াফের যাওয়ার দিকে বিভ্রান্ত চোখে তাকিয়ে রইল।